কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর। হাতগুলো উঠান তো, হাতগুলো উঠান, না থাকবে, হাত বাড়াবেন। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, তাহলে বদরের ইতিহাসকে নিজের জীবনের সাথে শিক্ষা হিসেবে নিতে হবে। আজকে আপনাকে বহুভাবে আপনার ইমান ধ্বংসের জন্য বহু প্রলোভন দেখাবে, বহু লোভ লালসা দেখাবে, জীবনের হুমকি দেখাবে, আপনার পরিবার শেষ করব, চাকরি শেষ, বাকরি শেষ, পালুলা করে দেব, সব শেষ করে দেব, কত রকমের ভয় আপনাকে প্রদর্শন করবে। যদি আপনি ইমানদার হন, আপনি যদি মমিন হন, বারবার আপনাকে বলতে হবে, আমাকে যদি সত্তর বার মেরে ফেলা হয় তারপরও আমি ইমানের পথ থেকে সরে দাঁড়াতে পারবো না। আমার আপনি ভোট কালেকশনে ব্যস্ত, আপনি আপনার পজিশন ঠিক রাখার জন্য ব্যস্ত, আর এইদিকে এই জমিনে, সেই জমিনে দিনে পাঁচবার আজান হয়, কথা কয় না, দিনে কয়বার আজান হয়? পাঁচবার আজান হয়। এই ভূখণ্ডের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের আধারে অসংখ্য মমিন তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়। সেই ভূখণ্ডে দাঁড়িয়ে বাউল নামের ফাউল, সে বলে আল্লাহর এটা মুখ না হোক, নাউজুবিল্লাহ পড়েন। এই সাহস পায় কোথায়? এই সাহস পায় কোথায়? এই সাহস তো তখনই পায় যখন আমি ভোট আর আমার পজিশন নিয়ে ব্যস্ত থাকি, তখনই ওই বাউল নামের ফাউলগুলো তোমার ধর্ম নিয়ে, রাসূল নিয়ে, আল্লাহর বিরুদ্ধে বলার মতো সুযোগ লাভ করছে। আল্লাহ আপনাকে কোরআনে বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরবে জামাতবদ্ধভাবে, দলবদ্ধভাবে, পার্থক্য করা যাবে না, পৃথক হওয়া যাবে না। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ বললেন দ্বীন কায়েম করবে, এখানে কোন রকম মত পার্থক্য চলবে না। কেন এই কথা বলেছেন? এই কথা বলার কারণ হচ্ছে একটাই, আপনি যখন আপনি যখন দ্বীনকে পিছনে ঠেলে দিয়ে নিছক স্বার্থের জন্য পার্থক্য তৈরি করবেন, তখন ওই বাউল নামের ফাউলগুলো আপনার মাথার উপরে বসবে। ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, রক্ত এখনো আপনাদের গরম হয় নাই, কিভাবে বলে সূরা নাচে এত নাচ বলছে কেন? ওই নাচতে কইছে। আপনার রক্ত এখনো গরম হয়নি, আপনি এখনো ভোট আর ভোট নিয়ে আছেন। আমার কথা কি?